ভাইরে ভাই, Page not eligible এই সমস্যাটি বর্তমানে সবার ফেসবুক পেজ থেকে কিন্তু উঠে যাচ্ছে, আপনারা নিজেরাও জানেন না। তো এই ইস্যুটা কীভাবে আপনারা দূর করবেন পেজ থেকে, এই বিষয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। আমি সুন্দর একটা আলোচনা নিয়ে আসছি। অবশ্যই আপনারা কি করবেন, আমার সাথে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। তো আজকে কথা বলবো Page not eligible টপিকেই আছে, মূলত টাইটেলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কী বিষয়ে আলোচনা করব। তো আজকে Page not eligible বিষয়ে আমি আলোচনা করব। তো আপনারা অবশ্যই এই বিষয়ে জানতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, ভিডিও কোনো জায়গায় স্কিপ করা যাবে না। তো Page not eligible কাদের আইডিতে আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কি করতে হবে সেই বিষয়ে এখন কথা বলি। তো মূলত যাদের পেজে Page not eligible আছে, আপনারা যেই কাজটা করবেন, আপনারা বেশি বেশি করে লাইভ করবেন। আর Page not eligible এই এটা কিন্তু সমস্যাটা আপনারা দূর করতে পারবেন না চাইলেও। হ্যাঁ, লাইভ করলে কি দূর হবে? লাইভ করলে আসলে দূর হবে না, একটা সময় আছে, এর একটা নির্দিষ্ট মেয়াদ আছে, নির্দিষ্ট মেয়াদ পরে এই ইস্যুটা চলে যায়। হ্যাঁ, এটা বড় ধরনের কোনো সমস্যা না। মূলত এটাকে বলে ফেসবুকের একটি বাগ, Page not eligible. এটা মূলত কোনো বড় ধরনের সমস্যা না, বড় বড় কোনো ধরনের সমস্যা না। এটার জন্য পেজে কোনো ক্ষতির আশঙ্কাও নাই। এটা মূলত পেজের একটা বাগ। হ্যাঁ, এখন Page not eligible মানে আমরা কি বুঝি, কেন আসে, এই কথা নিয়ে এই কথাটা আলোচনা করি আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিও কিন্তু অবশ্যই দেখতে হবে, আপনারা স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা ঠকবেন, আপনার বিষয়টা পুরোপুরিভাবে বুঝবেন না। হ্যাঁ, বিষয়টা হলো যাদের পেজে Page not eligible আছে, অনেকের অনেকে বলে যে ভাই আমাদের পেজে নাই। মূলত নিরানব্বই পার্সেন্ট পেজে এই সমস্যাটা আছে, হ্যাঁ, এক পার্সেন্ট পেজে এই সমস্যাটা নাই। তো মূলত এটা বর্তমানে ফেসবুক ওনারা দিয়ে রাখে page not eligible, user not eligible. যারা প্রোফাইলে কাজ করেন তাদের প্রোফাইলে মূলত ইউজার not eligible এটা আসে, আর যাদের পেজ আছে Page not eligible ওদের ক্ষেত্রে এটা আসে। তো অবশ্যই আপনারা যেটা করবেন, আপনারা ভিডিও বানাতে থাকেন। এটা কোনো বড় ধরনের কোনো সমস্যা না, এটার জন্য পেজে কোনো ইফেক্ট, কোনো খারাপ কোনো প্রতিক্রিয়া পড়বে না, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, বিষয়টা বুঝতে হবে আপনাদের, না বুঝে কিন্তু আপনাদের হাল ছাড়া যাবে না। অনেকে কী করে, এই ইস্যুটা আসার পরে তো হাল ছেড়ে দেয়। অনেকে কমেন্ট করতেছে ভাই এই ইস্যু আসছে কী করবো, আমাদের তো মাথায় ধরতেছে না। হ্যাঁ, এটা করে কিন্তু। তো আসলে এটা ভয় পাওয়ার কিছু না, এটা মূলত বড় ধরনের কোনো সমস্যা না। আপনারা অল্পতেই ঘাবড়িয়ে যান। আসলে বাঙালির একটা স্বভাব, ওনারা পরিশ্রমে কম কিন্তু ঘাবড়িয়ে যায় বেশি। আসলে পরিশ্রম করতে হবে, আরও পরিশ্রম করতে হবে। যখন আপনি পরিশ্রম করবেন তখন আপনার পেজ থেকে ইস্যুটা সরিয়ে দেবে ফেসবুক নিজেই। তো অবশ্যই আমার কথা আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিও দীর্ঘায়িত করবো না, স্বল্প কথা বলতেই পছন্দ করি। তো অবশ্যই আপনারা জানাবেন পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান, সেই বিষয় নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।